আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আসলে বর্তমানে আছি ইউরোপের সার্বিয়াতে। তো প্রচুর ঠান্ডা পড়তেছে, দেখতেই পারতেছেন অনেক ঠান্ডা। তা আমরা আসলে বাসা থেকে বের হয়েছি, এখন যাব কিছু কেনাকাটা করার জন্য সুপার শপে। তো ভাবলাম যে আপনার সাথে একটা ভিডিও করি। তো দেখতেই পাচ্ছেন দেশটা অনেক সুন্দর, মোটামুটি সব কিছুই ভালো, আর ডিসিপ্লিন মেনটেন করে চলা লাগে। তো যারা বাংলাদেশ থেকে আসবেন আশা করি এই জিনিসগুলো অবশ্যই ফলো করবেন। যেহেতু এখানে প্রচুর ঠান্ডা, সবাই চেষ্টা করবেন শীতের জামা কাপড় বেশি বেশি নিয়ে আসতে। আমার সাথে আছে আমার ছোট ভাই ইব্রাহিম হোসেন তীব্র। তা আমরা আসলে এখন দাঁড়িয়ে আছি জেব্রা ক্রসিংয়ে ক্রস করার জন্য। তো এখন রাস্তা পার হব। এখানে একটা বিষয় হচ্ছে, জেব্রা ক্রসিংয়ে আপনি এসে দাঁড়ালে, যদিও সব জায়গায় সিগন্যাল লাইট নাই, কিন্তু জেব্রা ক্রসিং আছে, ওইখানে দাঁড়ালে আপনি গাড়ি অটোমেটিক এসে দাঁড়িয়ে যাবে, তখন আপনি দেখে শুনে রাস্তা ক্রস করবেন। হ্যাঁ, কারণ হচ্ছে এটা বাংলাদেশের মতো না যে আপনি মন চাইলে যেখানে সেখান দিয়ে রাস্তা ক্রস করবেন। এটা করলে কিন্তু অবশ্যই ফাইন হয়ে যাবে, জরিমানা দিতে হবে। তো এই জন্য অবশ্যই অপেক্ষা করবেন। তো আসলে আজকে প্রচুর ঠান্ডা পড়তেছে, মোটামুটি 9 ডিগ্রি, ফিল লাইক হচ্ছে 7 ডিগ্রির মতো। যদিও তুষার নাই আর মেঘলাপাত, মনে হচ্ছে যে বৃষ্টি হবে। আকাশ মোটামুটি কালো হয়ে আছে। তো খুবই ঠান্ডা, যেটা আসলে আপনাদেরকে বুঝাইতে পারতেছি না, এত পরিমাণ ঠান্ডা। আমরা আসলে জ্যাকেট, হাত মোজা, কানটুপি, মোজা, জুতা যাই পরছি না কেন, মানে এই শীতটা আসলে আমরা মানতে খুবই কষ্ট হচ্ছে। যদিও এটা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে শরীরের সাথে, কিন্তু এখানে হচ্ছে বিষয়টা, যারা এখানকার যারা আছে সার্বিয়ান নাগরিক, তাদের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। তারা দেখতেছি হালকা জামা কাপড় পরেই চলতেছে। এখন যতটুকু শুনলাম এখানে এসে এটা নাকি তাদের সামার, মানে গরমকাল। তো গরমকালে যদি বুঝেন আমাদের এই অবস্থা হয়, তাহলে শীতকালে কেমন হবে, যখন আপনার টোটালি নাকি মাইনাসে চলে যায়, তুষার পড়ে থাকে, একদম প্রায় টাকনু সমান তুষারে ভরে যায় আর কি। তো এই হলো অবস্থা। তো দেশটা সুন্দর, যারা আসতে চাচ্ছেন বা আসেন, বা যারা অপেক্ষা করতেছেন, ফাইল জমা দিছেন, যাদের কাছে জমা দেন না কেন একটু ধৈর্য ধরেন। আশা করতেছি সবারই এই স্বপ্নটা পূরণ হবে, আসতে পারবেন। আসলে ইউরোপে আসতে গেলে ধৈর্য অবশ্যই, ধৈর্য না ধরলে আপনি আসতে পারবেন না। আর আমার নিজেরই প্রায় সময় লাগছে বলতে গেলে প্রায় 14 মাস। যদিও আমি রোমানিয়ার জন্য চেষ্টা করছিলাম প্রথমত, তো রোমানিয়া না হওয়াতে পরবর্তীতে আসলে সার্বিয়াতে আসলে আসলাম আর কি। তো বিষয়টা হচ্ছে এখানে যেহেতু প্রচুর ঠান্ডা পড়ে, তো চেষ্টা করবেন শীতের জামা কাপড় বেশি বেশি নিয়ে আসতে। হ্যাঁ, সামারের আসলে জামা কাপড় এখানে সামার বলতে আমাদের বলতে গেলে মানে মাঘ মাসে যে শীত পড়ে আমাদের দেশে, এর চেয়েও ঠান্ডা বেশি পড়ে, এটাই নাকি তাদের সামার। তো চেষ্টা করবেন বেশি বেশি মোজা, ধরেন 15-20 পেয়ার মোজা, কারণ আপনি রাতে ঘুমাতে যাবেন তাও মোজা পরতে হবে। মানে প্রত্যেকটা কাজেই হাত মোজা মোজা এগুলা একদম বাধ্যতামূলক, হ্যাঁ লাগেই। আর এখানে চেষ্টা করবেন হ্যাঁ, কান টুপি বেশি করে নিয়ে আসতে, হাত মোজা বেশি করে নিয়ে আসতে, এগুলা লাগেই। হ্যাঁ, তো এই যে দেখেন রাস্তা ক্রসিং কিভাবে করে এটা দেখাচ্ছি একটু আপনাদেরকে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন আমরা কিভাবে রাস্তা ক্রস করতেছি। এই যে সিগন্যাল চলতেছে, এখন হচ্ছে আমরা রাস্তা ক্রস করব। এই যে আমার ছোট ভাই দাঁড়ায় আছে, তো আমরাও দাঁড়ায় আছি। আসলে এখন অপেক্ষা করতে হবে আর কি। যখন হচ্ছে আপনার এই যে সিগন্যালটা আছে, এখন দাঁড়ায় থাকা লাগতেছে। যখন সিগন্যাল আসবে গাড়ি দাঁড়ানোর জন্য, তখন গাড়িগুলো অটোমেটিকলি দাঁড়িয়ে যাবে, তখন আপনি রাস্তা ক্রস করবেন। এখানে যদি আপনি আপনার ইচ্ছা মতো রাস্তা ক্রস করেন, এই যে দেখেন গাড়িগুলো দাঁড়ায় যাচ্ছে, তার মানে এখন আমরা রাস্তা পার হবো আর কি। এই যে দেখেন আমরা এখন রাস্তা ক্রস করতেছি। হ্যাঁ, আর মেইন রোড দেখতেই পাচ্ছেন, মেইন রোড, মেইন রোডের থেকে মানে মোটামুটি অনেক দূরেই হচ্ছে ফুটপাত এবং সাইকেল, এই দুইটা জিনিস এখানে চলে আর কি, মেইন রোড থেকে দূরে। এখানে আপনি চাইলেই মেইন রোডের পাশে হাঁটতে পারবেন না। সেম কথা, মেইন রোডের পাশে যদি আপনি হাঁটেন আপনার এখানে ফাইন হয়ে যাবে, হ্যাঁ, যদি পুলিশ থাকে আর কি। তো এই বিষয়গুলা ফলো করা লাগবে। বাংলাদেশে তো যেখানে খুশি সেখানে আপনারা যেভাবে পারছেন চলতেছেন, এগুলো এখানে করা যাবে না। এগুলা করলেই আপনার ফাইন হয়ে যাবে। যেহেতু এখানে প্রত্যেকটা সিগন্যালে ক্যামেরা লাগানো থাকে, তো এগুলো অবশ্যই দেখে শুনে চলতে হবে আর কি। তো যাই হোক, এদিকে ফুটপাতে যেটা দেখলাম আপনাদের হচ্ছে এরাদের সব কিছুই ডান পাশে, মানে আপনি যদি যেদিকে যাবেন ওইটা ডান পাশে ফুটপাত, এমন না যে ডানেও আছে বামেও আছে, এরকম কিন্তু না, এটা ডান পাশে বেশিরভাগ ফুটপাত থাকে। হ্যাঁ, সাইকেলও সেম, ফুটপাতের পাশে সাইকেলের জন্য আলাদা লেন করা আছে। হ্যাঁ, মানে মেইন রোডে শুধুমাত্র গাড়ি ব্যতীত অন্য কোনো কিছু যানবাহন চলাচল নিষেধ। এখানে ওই বাংলাদেশের মতো আসলে রিক্সা, ট্যাক্সি, যে বলে সিএনজি, এগুলা কিন্তু নাই। তো এখানে হাঁটা চলার জন্য আসলে বেশিরভাগ ক্ষেত্রেই ট্যাক্সি ব্যবহার করতে হয়। আর এখানে মজার বিষয় হচ্ছে ট্যাক্সিগুলোও ওই আমাদের দেশে যেগুলা গাড়ি হচ্ছে করোলা ক্রস বা দামি গাড়ি যেগুলো বলি, ওইগুলা দিয়ে এখানকার মানুষজন আসলে ট্যাক্সি ক্যাব ইয়ে করে আর কি। তো এখানে আসলে বিষয়টা হচ্ছে গাড়ির দাম খুবই মানে কম। এখানে ওই প্রতিটা বাসা মানে প্রত্যেকেরই গাড়ি আছে, যে ভিক্ষুক হোক, যে স্ক্র্যাপ কিনতেছে তারও গাড়ি, যে ভিক্ষা করতেছে তারও গাড়ি নিয়ে এসে ভিক্ষা করতেছে, এমন একটা অবস্থা আর কি এখানে। তা আমরা আসলে চলে আসছি আমাদের যে সুপার শপে, আমরা এখন ওইদিকে যাব। তো চেষ্টা করবো আপনাদেরকে দেখানোর জন্য আসলে এখানকার জিনিসপত্রের দাম কেমন বা কি। তো চলেন যাওয়া যাক ওইদিকেই। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের সুপার শপে চলে এসেছি। এটা হচ্ছে ম্যাক্সি, এই সুপার শপের নাম। এটা আসলে এদের শুধুমাত্র একটাই ব্রাঞ্চ আছে, আমার সার্বিয়াতে অনেকগুলো এদের ব্রাঞ্চ আছে ম্যাক্সি। এটা পিছনে আরেকটা আছে যেটা হচ্ছে ম্যারি। হ্যাঁ, তো
পুরো এটা বহুত দূর বেটা, বাউন্ডারি দূর।
জায়গাগুলো এখানে সুন্দর, এখানে ঘর বাড়িগুলো একটু বেশি সুন্দর হয় আর কি। আর একটা বিষয় খেয়াল করলাম যেটা, এখানে জায়গাগুলো কিন্তু নিজের মালিকানা বলতে কিছু নাই। হ্যাঁ, হচ্ছে যারাই বাড়ি করতেছে না কেন, এগুলা সরকারি ভাবে, সরকার থেকে জায়গাটা নেয়, নিয়ে তারা হচ্ছে ঘর বাড়ি করে। ছোট্ট একটু জায়গা, ছোট্ট একটু জায়গাতেই দেখা যাচ্ছে আপনার 3-4 ফ্যামিলি, 5 ফ্যামিলি এখানে থাকে আর কি, বসবাস করে। এবং তাদের মধ্যে আসলে কোনো ধরনের সমস্যা, ঝামেলা বা কাবাজাবা এগুলা নাই। আমাদের দেশ হলে তো মনে করেন সামান্য একটু জায়গা নিয়েই অনেক মারামারি কাটাকাটি, এই জিনিসগুলো ওদের মধ্যে নাই। তো এই জিনিসগুলো দেখে আসলে নিজের কাছে খুবই ভালো লাগলো। তারা কেন সভ্য, এটা এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না। ইউরোপে যে সভ্যতার বিষয়টা যেটা বলা হয়, এটা এই জন্যই। এখানে ডিসিপ্লিন, নিয়ম শৃঙ্খলা প্রত্যেকটা জিনিস তারা মেনে চলে আর কি। কেনার জন্য বিগ মার্কেটে গেছে, যেটা পানসিও শহরের বড় মার্কেট হয় বলা হয় আর কি। তো ওদের জন্য অপেক্ষা করতেছি, ওরা আসলে আমরা আর কি কেনাকাটা করে তারপরে আবার বাসার দিকে রওনা হব। তো যতটুকু সম্ভব চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য, যেন আপনাদের যারা পরবর্তীতে আসবেন তাদের যেন আসলে কোনো ধরনের সমস্যা পড়তে না হয়। হ্যাঁ, তো ইনশাল্লাহ আপনারা কমেন্ট করবেন বা জানানোর চেষ্টা করবেন আমাদেরকে। আপনাদের যদি কোনো জানার বিষয় থাকে সেগুলো কমেন্ট করবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক ভাবে আসলে জানানোর জন্য যে আসলে আপনারা কিভাবে আসবেন বা কি করবেন, এগুলা চেষ্টা করব বলে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম। আমাদের কেনাকাটা শেষে আমরা আবার বাসার দিকে চলে যাচ্ছি। এই যে বললাম যে আমাদের কিছু ভাই অন্য জায়গায় সিম কিনতে গিয়েছিল, তারাও আসছে। এই যে দেখেন সবাই, আমরা কেনাকাটা করে বাসার দিকে যাচ্ছি। তো এই যে পরিচয় হন, এটা হচ্ছে, এ বলেন।
আমি মোহাম্মদ জুয়েল, বাড়ি কুমিল্লা 14 গ্রাম, 13 নং জগন্নাথ ইউনিয়ন, কাককরা, ফকির বাড়ি।
ও আচ্ছা, এই যে আরেকটা ভাই, ভাই বলেন, আপনি পরিচয় দেন।
ওয়ালিউল্লাহ ফ্রম গাজীপুর, বাংলাদেশ।
এই যে
আমি হাসান, বগুড়া থেকে।
ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম।
বগুড়া।
Bogura Bangladesh, I coming Serbia.
ভাই একটু রসিকতা করো তো, মজার মানুষ।
Okay, আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন।
তো এই হচ্ছে আমার আরেকটা ভাই, কোন জায়গা থেকে আসছেন?
ওকে,
14 গ্রাম, কুমিল্লা।
চট্টগ্রাম, কুমিল্লা।
মিস্টার লতিফ, Comilla
এটা হচ্ছে আমার মামা কুমিল্লা থেকে,
আসসালামু আলাইকুম ভাইয়া।
Chattogram, my country Bangladesh,
উনিও খুবই মজার মানুষ। আসলে গ্রুপ ওয়াইজ আমরা আসছি, তো গ্রুপ ওয়াইজ আসলে যদি সবাই পরিচিত হয় সেক্ষেত্রে আসলে মজা হয় আর কি।
Serbia Belgrade.
তো আমরা সবাই একসাথে আসলাম একই ফ্লাইটে, এই 10 জন আসছি আমরা সার্বিয়াতে। তো একসাথেই থাকতেছি, সবকিছু একসাথেই, এই জন্য আসলে ভালো লাগতেছে। দেশের কথাটা অতটা মনে পড়তেছে না বা পরিবারের কথাটা মনে পড়ে না। তো আসলে যারা থাকে, রুমমেট যদি ভালো হয় বা যাদের সাথে আপনি লং টাইম স্টে করবেন তারা যদি ভালো হয় বা পরিচিত হয়, সেক্ষেত্রে আসলে যে কোনো জায়গাতেই থাকতে খুবই ভালো লাগে। তো মোটামুটি আমরা কেনাকাটা শেষ করে বাসার দিকে যাচ্ছি। তো কথা হবে আপনাদের সাথে আবারও কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আমরা যেহেতু আসছি, চেষ্টা করব আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার জন্য, আপনারা কিভাবে আসবেন বা কি নিয়ে আসবেন বা কোন এজেন্সির মাধ্যমে আসলে আপনাদের জন্য বেটার হয়, এগুলা নিয়ে বিস্তারিত পরে আলোচনা করব। তো আজকে প্রচুর ঠান্ডা পড়তেছে, বেশিক্ষণ বাইরে থাকতে পারতেছি না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।